গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমিও তোমাদের চ্যানেলে ঢুকবো, কিন্তু সমস্যা হচ্ছে আমি যেই কারো চ্যানেলে ঢুকছি সেই আমার সাবস্ক্রাইব কেটে নিচ্ছে। যার জন্যে তোমরা কমেন্ট করতে থাকো, আমি কয়েকদিন পর ঠিক তোমাদের চ্যানেলে ঢুকে যাব। তা সকালবেলা উঠে সব বাসি কাজটা সেরে এসেছি, পর্দাগুলোকে খুলে ধুয়ে দেবো, সব বাড়িতে পুজো আছে। আর এমনি পুজোর সময় সবই মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। আর পর্দাগুলোও কেচে, মানে একটা ঘরে পর্দা কেচে ধুয়ে রাখা হয়েছে, আর এই ঘরে পর্দাগুলো এবার লাগিয়ে নেবো। তা একটু রাস্তায় বেরিয়েছিলাম, তো এই যে ওয়াশিং মেশিনের সার্ফ শেষ হয়ে গেছিলো, চিনি ছিল, চিনি নিজেরও টুকটাক যে জিনিসগুলো শেষ হয়ে গেছে ওইগুলো ওর বাবা নিয়ে এসেছে। আর একটা সুখবর দিচ্ছি, সুখবরটা হলো আমার বোন এসেছে। তা হয়তো ভাববে যে বোন এসেছে তাতে আবার সুখবরে কী আছে, কী বলো তো, আমার বোন অনেক বছর পর পর এসেছে, তো অনেক প্রায় তিন বছর পর এসেছে। তা আমি যেহেতু একটু বাইরে গেছিলাম, বোনই দুপুরবেলা এত কিছু রান্না করেছে। বলছে দিদি তুই যা, আমি রান্না করছি। আর ওর যেহেতু ছেলে মেয়ের পড়া আছে, যার জন্য আগে কী করতো বছর বছর আসতে, এখন দু বছর তিন বছর পর পর আসে, কারণ বাচ্চা কাচ্চা পড়া থাকলে আর আসা হয় না। তা আমাদের বাড়ি এটা হলো তার পরদিন বিশ্বকর্মা পুজো। তো এবার আমাদের বিশ্বকর্মা পুজো পুজো ঠিকই হচ্ছে খুব ছোট করে, সেইভাবে আমরি যে অনেক বড় করে আনন্দ করে আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো হয় সেটা হচ্ছে না, কারণ আমার এক ননদের জামাই মারা গেছে। আর জামাইবাবু মারা যাওয়ার পরে তো মনটা সবার খারাপ, যেহেতু পুজোটা হতো না, আমাদের বাড়ি যেহেতু ওষুধ নেই সেই হিসাবে পুজো হচ্ছে, আর যেহেতু আমাদের প্রচুর লোক নেমন্তন্ন করা হয়ে গেছিলো সেই জন্যই পুজোটা করা হয়েছে, নাহলে হয়তো এবার বিশ্বকর্মা পুজোটা হতো না। তাই ছোটো করে পুজোটা করে দেওয়া হয়েছে। তাই তোমাদের সাথে ছোট্ট একটা পুজোর ক্লিপ শেয়ার করছি। আর কি বলো তো, ভিডিও করার বা ই করার কোনো মন মানসিকতা নেই, কারণ একটা বাড়িতে দেখো পুজোর আগে যদি একটা মানুষ চলে যায় কীরকমের লাগে। আর বড় জামাইবাবু খুবই ভালো ছিল। আর জামাইবাবুর থেকে না আমি অনেক রান্না শিখেছি। আমার ননদ মারা গেছে অনেক বছর আগে, জামাইবাবুই বেঁচে ছিল, তা জামাইবাবুও চলে গেল, ওই জন্য কিন্তু পুজো হয়েছে, পুজো হয়েছে সব হয়েছে, কিন্তু মনের যে আনন্দ, সবাই মিলে যে আনন্দ করে সেটা আমাদের এবার পুজো হয়নি। পুজো করতে হয় তাই করা হয়েছে, আর লোক ইনভাইট না করা থাকলে হয়তো পুজো করাও হতো না। তো এবার পুজোয় আমিও অ্যাটেন্ড ছিলাম না, আমার মনটা খুব খারাপ ছিল বলে আমিও পুজোয় যাইনি। বড় ছেলে উপোস ছিল, আরও আমার জায়েরা সবাই ছিল, যাক সবাই মিলে পুজো হয়ে গেছে। সন্ধ্যাবেলাও লোকজন এসেছে, খাওয়া দাওয়া করেছে।
আর মানুষের কি বলতো, মানে নিঃশ্বাসের বিশ্বাস নেই, ভালো মানুষ দেখছো একটু পরে হয়তো সেই মানুষটা আর নেই। কাজ যে কখন হবে তার কোনো গ্যারান্টি নেই। তা বোন এসেছে বলে আমার সংসারটা একটু সামলে দিচ্ছে, কারণ মন মেজাজটা খুব খুবই খারাপ, যার জন্য ও এসেছে বলে ও সামলে দিচ্ছে। ও চলে গেলে আবার যে সে হয়ে যাবে। তা সকাল থেকে পুজোর এখানে যেহেতু যাইনি, আর বিকালবেলা না গেলে সবাই বকছে যে একটু যাও। তাই যে বোনের মেয়ে, আমার ছোটো ছেলে, এবার রোদ্দুর সবাই মিলে যাক একটুখানি, বা যেহেতু বাড়িতে মোটামুটি ভালোই লোক এসেছে, তাই বিকালবেলাটায় যে যে কুর্তিগুলো পরি সেটাই কোনো মানে নতুন কুর্তি টুর্তি বের করে পরিনি। তো একটু সেজে গুজে নিজেকে না গুছিয়ে নিয়ে অনেক লোকের মধ্যে, তো তো একটু গুছিয়ে গাছিয়ে যা পরা জামাটা পরে তাই চলে যাচ্ছি। তো ওখানে যেয়ে তোমাদের সাথে দেখা হবে। দেখো এই যে সবাই মিলে যে অনেক লোকজন এসেছে। এই যে বিশ্বকর্মা পূজা, আমি আর সোনা মাম্মা মেজে ওকে কোলে নিয়ে ঘুরছি। এই যে সব লোকজন খাওয়া দাওয়া করছে, আর এই যে আমার পরিবারে আমরা সবাই মিলে এক জায়গায় বসে আছি, আমার যা, আমার বোন, বোনের মেয়ে সবাই। তা পুজোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই অবধি আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকি তাহলে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানিও। তো এটা তার পরদিনকার ভিডিও, বিশ্বকর্মা পুজোর পরদিনকে। তো উপরে ঘরের জন্য কিছু পর্দা আনতে গেছিলাম, তো পর্দাগুলো নিয়ে এসেছি। আর উপরে ঘরে না এবার না প্রিন্টেড পর্দা নিয়েছি। তার পর্দাগুলো না হলে না হচ্ছে না, ধুলো ঢুকছে খুব, আর সবসময় তো জানলা খুলে রাখা হচ্ছে, ধুলো ঢুকছে। তো পর্দাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। বোন এসেছে বলে তো একটু কী বলো তো সংসারটাকে সামলে দিচ্ছি। বোন চলে গেলে আবার যে এসে, তো বোন এখন যাবে না, কদিন থাকবে, পুজো দেখতেই এসেছে ওরা। ওর মেয়েরা যেহেতু কোনো পুজো দেখেনি, আর বাইরে এসে না সেভাবে তো অত পুজো হয় না। তো অনেকগুলো কালারের পর্দা নিয়ে এসেছি, তোমাদের দেখাবো কি কী কোন কোন ঘরে কোন কোন পর্দা নিয়ে এসেছি। এবার আর এক কালারের পর্দা নিয়ে নিই, এক কালারের পর্দা নিচে আসে না, দাগ লেগে যায় খুব একটু অল্পতে। তো এই যে যে পর্দাগুলো এবার লাগিয়ে নিচ্ছি। এটা তারপর দিন সকালের মানে ভিডিও, কেন বলছি না আজ কয়েকদিনের ভিডিও, যেটুকু অল্প অল্প করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে একসাথে শেয়ার করছি। এটা কিন্তু একদিনের ভিডিও না, অনেক কদিন। এখন বলছিলাম না মন মানসিকতা ঠিক নেই, বোন দুপুরবেলা রান্না বাড়া করেছে, তা আমি আবার ও রান্না করছে, আমি যদি এবার একটু রেস্ট নিই, আমি তাহলে এই রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
আর আমার রান্নাঘরটা যে চিমনি তো নেই তোমাদের বলেছি, অ্যাডজাস্টমেন্ট, তাও প্রচুর তেল হচ্ছে রান্নাঘরে। তো এক এক করে রান্না করে মানে রান্নাঘর হয়ে গেছে, কাজ হয়ে যাওয়ার পরে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর এই যে সাইডে সাইডে না যাই করো না কেন রোজকে রোজই পরিষ্কার করতে হয় না, খুব তেল চিটচিটে হয়। তো এখন বাজে প্রায় সাড়ে তিনটে চারটে মতন বাজে। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে। আবার একটা জায়গায় গেছিলাম, খুব একটা দরকারি কাজ ছিল, তো সেখান থেকে আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর যেখানে গেছিলাম কাজে সেখানে এত বৃষ্টি হচ্ছে, রাস্তায় দু জায়গা আটকে গেছে। এত বৃষ্টি হচ্ছে যে মানে আমরা বাইক নিয়ে একটা বিশেষ সিটের নিচে ঢুকে গেছি, যেই একটুখানি কমেছে বেরিয়েছি সেই আবার বৃষ্টি, পুরো ভিজে এসেছি। তোমাদের এখানে বৃষ্টি হয়েছে নাকি জানিও তো, আমাদের এখানে ভালো বৃষ্টি হচ্ছে। তা সেখান থেকে এসে এটা এগুলো কাজ করতে করতে না তাও চারটে বেজে গেছে। তো তখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর মেশিনে কাপড় আমি কাচতে দিয়ে চলে গেছিলাম। তাই এসে সে কাপড়গুলো, এটা আমার বিকালবেলাটা, তো কাপড়গুলো সব এক এক করে মেলে নিচ্ছি। অনেকগুলো কাপড় কেচেছি আজকে। এ দেখো এখন বিকালবেলা, তো ওয়েদারটা পরিষ্কার বলে সারা ব্যালকনি ভরে আর কি কাপড়গুলো সব মেলে দিয়েছি। আবার মেঘ মেঘ করছে, যদি বৃষ্টি হয় তো আমি যে থাক হাওয়াতে শুকিয়ে যে মেশিনে যেহেতু কাচা। তাই এই যে পর্দাগুলো তোমাদের দেখাচ্ছি, দুটো রুমে রাল লাগানো হয়েছে আর বাদ বাকিগুলো এখনও লাগানো হয়নি। পর্দা লাগানো হলে তোমাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই জানিও পর্দাগুলো কেমন হয়েছে। এটা নিয়েছি গ্রে কালার, যেহেতু রং গ্রে কালার সেহেতু। আর পিঙ্ক কালারের এই পর্দাগুলো, আর মাঝখানে হলো এটা ব্ল্যাক, ঠিক না, ব্ল্যাক প্রিন্টের মধ্যে, আর কিছুটা ব্ল্যাক পুরো না। আজ অবধি তাহলে ভিডিওটা রাখছি, সুস্থ থেকো।